পড়ুয়া থেকে আমি রিনা আমি গল্প শুরু করার আগেই বলবো গত এপিসোডে আমি একশো পর্ব শেষ করেছি আমার গল্পের যারা এখনো পড়ার সময় পাওনি তারা পড়ে দেখো খুব সুন্দর একটি গল্প আমি পড়েছিলাম এই কথাটাই বলছি এটাও একটি ছোট গল্প আমি পড়তে নিয়েছি গল্পটির নাম লেখক অংশু পানিগ্রাহী ছাদে উঠতেই পাশের বাড়ি জানালা দিয়ে মুখ বাড়িয়ে চৈতালি বললো অলিদি এত তাড়াতাড়ি আমার পুঁচকু যে স্নানই হয়নি হ্যাঁ রে আজ এক জায়গা যাওয়ার কথা ভেজা কাপড় দড়িতে মেলে দিয়েই বললাম তার মানে এই দর্শি মেয়েকে খাওয়াতে আজ কাল ঘাম ছুটবে মুখ শুকিয়ে গেল চৈতালির আগে ওর কথায় কষ্ট হতো এখন সয়ে গেছে তাছাড়া আজ অন্য এক উত্তেজনা কাজ করছে আমার মধ্যে চৈতালির উদ্দেশ্যে ছোট করে হাসলাম শরৎকাল ঝাঁ ঝাঁ করছে রোদ আকাশে দরাজ নীল বুকে সাদা মেঘের পাশাপাশি লাল টুকটুকে একটা ঘুড়ি ভেসে বেড়াচ্ছে হু হু হাওয়ায় গোদ খেয়ে উঠে যাচ্ছে আরো দিকে পরিচিত দৃশ্যটাকে আশ্চর্য সুন্দর মনে আজ সঞ্জীবের বাড়ি যাব আড়াইটে ট্রেনে চাপলে ঘন্টা দেড়েক বড় জোর সঞ্জীব স্টেশনেই থাকবে স্টেশন থেকে হাঁটা পথে ওদের বাড়ি আমার সহকর্মী একই স্কুলে পড়াই আমরা ওর সঙ্গে আমার সম্পর্কটা বিয়ের সম্ভাবনা তৈরি করবে এমনকি কোন পুরুষের সঙ্গে আমি বিয়ের বন্ধনে আবদ্ধ হব এ জাতীয় বাসনা গত ১৬ বছরে আমার মনের কোনো গহীন কোনেও উকি দেয়নি সঞ্জীব কখনো আমার হাত ধরেনি আমিও ওর কাঁধে মাথা রেখে কোন পার্কের ধারে সময় শুধু একবার ঠাসা ভেতরে প্রবল ঠেলা ঠেলিতে ওর উপরে পড়ে গিয়েছিলাম খামচে ধরেছিলাম ওর বুকের জামা তাল সামলাতে না পেরে সঞ্জীব আমার দুই কাজ চেপে ধরেছিল স্পর্শ বলতে এটুকুই ছিল কথা ও কখনো মুখ ফুটে বলেনি আমিও বলিনি তবুও দুজনে একসময় অনুভব করলাম দুই হৃদয়ের মধ্যে অদৃশ্য একটা সাঁকও তৈরি হয়েছে ভাঙা চোরা মচমচে সাঁকো নয় পোক্ত ভরসা করে পা রাখা যায় এই উপলব্ধি আমাকে এক দ্বন্দ্বের সামনে দাঁড় করিয়েছিল বিশ্বাস করতে ইচ্ছে করছিল সন্দীপকে তবু ঘর পোড়া গরু আমার কি চোখ বুঝে ভেসে পড়া উচিত মর্নিং স্কুলের পরে পাশাপাশি হেঁটে দুজনে বাস স্ট্যান্ডে আসি বাসের অপেক্ষায় মিনিট দশেক দাঁড়াতে হয় সিট পেলে পাশাপাশি বসি একটা সিট জুটলে আমাকে জোর করে বসিয়ে সঞ্জীব দাঁড়িয়ে থাকে বলে তুমি বসো বাসের ভিড়ে লোকজন খোঁজে আমি জোরে জোরে এসে বলি নেহাত অন্ধ ছাড়া কেউই আমাকে ছবে না আমার কথার বিপক্ষে সঞ্জীব যুক্তি পেশ করতে পারে না চুপ করে যায় আমি তখন ওকে দেখি ছোটখাটো চেহারা রং ময়লা গানেচা খোঁচা দাড়ি চোখে মোটা চশমা কোনো ভাবে সুপুরুষ নয় ভিড়ের মধ্যে মিশে যাওয়া চেহারা একেবারেই চোখ টারে না আমি আবার হাসি অন্য মানুষের রূপের বিচার করছে অহল্লাভাবে চলছিল গতকাল সঞ্জীব বলল আমি বাড়িতে তোমার কথা বলেছি অলি মা তোমাকে দেখতে চেয়েছে যাবে কি বলল সঞ্জীব এর মানে তোমস্ত সঞ্জীব আবার বলল ভয় পাচ্ছ একবার সুন্দরী বউ বাড়িতে এনে আমাদের যা হয়রানি হয়েছে তারপর আর রূপ টুপ মায়ের কাছে গুরুত্বপূর্ণ নয় বুঝলে আচ্ছা যাব মুখ দিয়ে বেরিয়ে গিয়েছিল আমার ছাদ থেকে নেমে এসে বসলাম আয়নার সামনে নিজেকে খুটিয়ে দেখলাম কিছুক্ষণ না মোটেও ভালো দেখাচ্ছে না আমার যা রূপ তাতে এটাই স্বাভাবিক জোর করে নিজেকে সুন্দরী দাবি করে কি লাভ। পথে খাটে লোকজন প্রথম দর্শনে আমাকে এক দৃষ্টি চেয়ে দেখে তারপর মুখ ফিরিয়ে নেয় আর ভুলেও তাকায় না আমাকে দেখে সঞ্জীবের মায়ের প্রতিক্রিয়া কেমন হবে যদি অসম্মান করেন পূর্বতন অভিজ্ঞতা আমাকে বারবার সচেতন করছে ছোটবেলায় বাবার সঙ্গে আমি প্রায় যেতাম বাবার অভিন্ন হৃদয় বন্ধু রঞ্জন কাকুর বাড়ি কাকুর ছেলে অনিমিক সে আমার সমবয়সী ক্লাসমেট তার উপর বাবাদের সক্ষ আমাদেরও বন্ধুত্ব জমতে দেরি হয়নি স্কুলের পর যেদিন টিউশন থাকতো না আমি গিয়ে অনিমিকের ঘরে ওরই বিছানায় শুয়ে থাকতাম ওর বইয়ের তাক থেকে গল্পের বই নামিয়ে পাতা উল্টাতাম মূল উদ্দেশ্য সাহিত্যের অস্বাস্থন নয় অনিমিখের বিছানায় ওর বালিশে মুখ গুজে শুয়ে থাকতে আমার ভালো লাগতো অনিমিক বাড়িতে থাকলে বিছানার পাশে স্টাডি টেবিলে পড়াশোনায় ডুবে থাকতো সর্বক্ষণ সিলেবাসের বইয়ে মুখ গুজে থাকা পড়ুয়া ছেলে একদিন টের পেলাম অনিমিখের জন্য আমি নিজের অজান্তেই মনের মধ্যে পৃথক একটা ঘর তৈরি করে ফেলেছি ওকে সর্বক্ষণ নিজের মধ্যে নিয়ে বেড়াচ্ছে ওর থেকে শুধু বন্ধুত্ব নয় আরো বেশি কিছুর প্রত্যাশা অভূতপূর্ব এক ভালো লাগার আবেশ আমাকে ঘিরে ধরল মাটিতে পা পড়ছে না উড়ে বেড়াচ্ছি আমি উষ্ণ মন্ডলের এই আকাশেও শুধু আমার জন্য অরোরা তৈরি হচ্ছে আমি এমনিতেই পড়াশুনো কম করি তার সব উচ্চ মাধ্যমিক মাথায় উঠল আমার সেদিন জানালার বাইরে ছাতিম গাছটায় ঝেপে ফুল এসেছিল তার মাতাল করা গন্ধে অনিমিখ মাঝে মাঝে উদাস হয়ে যাচ্ছিল আমার ষষ্ঠ ইন্দ্রিয় বলল আজই দিন এমন দিনে মনের কথা বলতে হয় আমার তরফে প্রেম প্রস্তাব পেয়ে অনিমিক প্রথমে হোক চকিয়ে গিয়েছিল হা করে চেয়েছিল আমার দিকে তারপরে হো হো অট্টু হাসিতে ফেটে আমি আমি হয়ে বলেছিলাম। সিরিয়াস অনি। অনিমিখে হাসির পাবল্য বেড়ে গিয়েছিল বলেছিল আয়নায় মুখ দেখেছিস কখনো নিজে কি কুছি তুই বিভৎস ভালোবাসা কি সব দেখে হয় গাঁজা টেনেছিস তুই তোর গায়ের রং আলকাতার মতো কোদালের মতো বড় বড় দাঁত হাসলে মারি দেখা যায় ব্যাঙের মতো খসখসে চামড়া হাড্ডিসার শরীর ভালোবাসা খুঁজছিস যা ভাগ আমাকে পড়তে অনিমিখে প্রত্যেকটা বাক্যই ঠিক কিন্তু ও শুধু কথাগুলো বলছিল না একটা করে চাবুকের বাড়ি মারছিল আমার গায়ে দাগ হয়ে যাচ্ছিল চিরস্থায়ী দাগ যৌবন সময় তখন কংক্রিটের কাঁচা ঢালায় কোনো ছাপ বসে গেলে অক্ষয় হয়ে থেকে যায় আমারও তাই হয়েছিল অনিমিখের বাড়ি আর যায়নি ক্লাসে রাস্তাঘাটে দেখা হয়েছে কথা বলিনি প্রেমে প্রত্যাখ্যাত হওয়াটা বড় নয় বুকে বেজেছিল প্রেমাস্পদের করা ওই অপমান এরপর আর কেউ আমার সামনে ফুল হাতে হাঁটু গেড়ে বসেনি আমিও ভেতরে ভেতরে জমার বেঁধে গেছি বাবা দু একবার বিয়ের প্রসঙ্গ ঘটকের কথা তুলেছে রাজি হইল ট্রেনে বসে বারবারই মনে হচ্ছিল মাঝের কোন স্টেশনে নেমে যাই আমার মতো কদাকার মানুষ সচরাচর দেখা যায় না আমার এই কুরুপ দেখিয়ে পাশের বাড়ির নতুন চৈতালি তার শিশু কন্যাকে ভাত খাওয়ায় আমি ছাদের আলসেতে বাচ্চাটা ত্রস্ত হয়ে তাড়াতাড়ি খাবার গিলে ফেলে ফেসবুকে আমাকে নিয়ে দিনের মিমের ছড়াছড়ি একবার কি কুক্ষণে নিজের ছবি দিয়ে ফেসবুকে আমি অ্যাকাউন্ট খুলে ফেলেছিলাম রাস্তাঘাটে অত লোকের মাঝে বেরোয় ফেসবুকে আর অসুবিধে কি কিন্তু কারা যেন আমার ছবির সঙ্গে ক্যাপশন জুড়ে বন্ধুদের করতে শুরু যেমন এই সুন্দরীর সঙ্গে শুধু সৌরভেরই বিয়ে হবে অথবা আকাশ নামে ছেলেদের বউ এরকম হবে ছবির নিচে হাজার হাজার হাসির প্রতিক্রিয়া আজ সব একসঙ্গে মনে পড়ছে হুড়মুড় করে তুষার ধসের মতো নেমে আসছে কখন যেন গন্তব্যে পৌঁছে গেছি। সঞ্জীব স্টেশনে আমার জন্য দাঁড়িয়েছিল সঞ্জীবের প্রাক্তন স্ত্রী নাকি ছিল ডাকসাইটে সুন্দরী পাকা গমের মতো রং পান পাতা মুখে মতো দাঁতের শাড়ি গরিব বাড়ির মেয়ে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সম্বন্ধ করে বিয়ে রূপ দেখেই মাথা গিয়ে গিয়েছিল পাত্রপক্ষের তবে বিয়ে টেকি মাস চারেকের মধ্যে পুরোনো প্রেমিকের সঙ্গে পাখি উড়েছে। বিয়ের পর থেকে মেয়েটাকে সহ্য করতেই পারছিলেন না বিদ্যা বুদ্ধি নেই রূপের গর্বে সর্বক্ষণ মট মঠ করছে তাই আর সুন্দরী বৌ চাই না অর্থাৎ হওয়ার যোগ্যতা নিয়ে আমি সঞ্জীবের বাড়ি যাচ্ছি একবার হয়েছিল আমি কুরুপা মনে সঞ্জীবের সঙ্গে সম্পর্ক এত দূর গড়িয়েছে যদি তাই হয় ক্ষতি কি সুশ্রী ফর্সা হওয়াটা যদি পাতির গুণ হিসাবে বিবেচিত হয় কেলেগুচ্ছিত রূপও ক্ষেত্র বিশেষে পাত্রপক্ষের চাহিদা হতে পারে কেউ আমাকে বিয়ে করবে ভেবেছে এই তো অনেক বড় রাস্তা থেকে গলির মধ্যে ঢুকে সঞ্জীব বলল টেনশন হচ্ছে হ্যাঁ একটু বললাম আমি সঞ্জীবে প্রথম আমার খসখসে হাত চেপে ধরলো আলতো করে ওর আশ্বাসে উৎকণ্ঠা সামান্য কমল আমাদের জন্য বাড়ির দরজা খুললেন সঞ্জীবের মা আমাকে দেখে তার মুখের আলো ঝপ করে নেমে গেল কয়েক ওয়াট মনে হল ভদ্র মহিলা অথচ পরিবেশিত হয়েছে এক গ্লাস করলার রস অপ্রস্তুত ভাবটা কাটিয়ে উঠে মহিলা বললেন তোরা বসে কথা বল আমি রান্নাঘরের দিকটা দেখে আসছি শুরুতেই ছন্দপতন সিঁদুরে মেঘ দেখলাম আমি সঞ্জীবের ঘরে জানালার সামনে পড়া টেবিল দেয়ালে রবীন্দ্রনাথের প্রতিকৃতি আলমারিতে বইয়ের শাড়ি আলমারির মাথায় বিষ্ণুপুরের ঘোড়া ডোকরার মূর্তি তার শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি গৃহসজ্জা ঘন্টা কেটে গেছে সেই যে রান্নাঘর দেখতে গেছেন মহিলা এখনো ফেরেননি সঞ্জি বুস খুশ করছে আমাকে একা বসিয়ে ভেতরে খবর আনার জন্য উঠেও যেতে পারছে না তাতে অভদ্রতা করা হয় এই সময়ে সঞ্জীবকে উদ্ধার করতে যেন ওর বাবা এসে ঢুকলেন আমি করতে উদ্যত হতে ভদ্রলোক বললেন থাক থাক আমরা যথেষ্ট আধুনিক আমি রান্নাঘর থেকে আসছি বলে সঞ্জীব বেরিয়ে গেল ওর মুখে উদ্বেগের কালো মেঘ যেমন আশা করেছিল ঘটনা তেমন এগোচ্ছে না কোথা যেন তাল কেটে গেছে ওর বাবা টুকটাক প্রশ্ন করছিলেন পাহাড় না সমুদ্র মেসি না রোনাল্ডো বিরাট না স্মিথ সিঙারা না জিলিপি সঞ্জীবের মা এক ফাঁকে জল খাবার বোঝায় ট্রেন আমি দিয়ে থমথমে মুখে বললেন খাও আমার শরীরটা আজ ভালো নেই মাইগ্রেনের ব্যায়াম আছে কিছু মনে করো না সঞ্জীব পেছন পেছন এসেছিল একবার মায়ের দিকে আরেকবার আমার দিকে চেয়ে বোকার মতো হাসলো আমি মাথা নাড়তে ভদ্রমহিলা বেরিয়ে গেলেন ভদ্রলোক তখনো শাহরুখ না ঋতিক ব্রাজিল না আর্জেন্টিনা জীবনানন্দ না রবীন্দ্রনাথ করে চলেছেন বুঝলাম এখানে বসে থাকা অর্থহীন ঘড়ির দিকে এক ঝলক তাকিয়ে বললাম আমি আজ উঠি কাকু টিউশন আছে বেশি দেরি করলে গার্জিয়ান রবিবার আমার টিউশন থাকে না সঞ্জীব জানে তবু আমাকে বাধা দিল না এগিয়ে দিল দরজা পর্যন্ত বলল রাতে কল করবো আমি ওর দিকে নিষ্ফলক তাকিয়ে রইলাম ওর ক্ষমা প্রার্থী কাতর চোখ দুটো দেখে আমারও চোখ ফেটে জল এলো মুখ ঘুরে হাঁটতে শুরু করলাম দ্রুত কোন রূপ রূপকথা রচিত হয়নি অহল্লা আবার রক্তাক্ত হয়েছে আরো একবার ভালোবাসার ফাঁদে পা দিয়ে ফিরছে মান খুঁয়ে ব্যাহত দৃষ্টির শিশুপুত্রের নাম পদ্মলোচন হলে আমার নাম অহল্লা কেন নয় এমন ভেবেই কি বাবা মা আমার নামকরণ করেছিল একবার জিজ্ঞাসা করতে হবে নিজেকে সান্ত্বনা কিভাবে দেব সারা রাত বিছানায় পাশ পাশ ও সিদ্ধান্তে পৌঁছতে পারিনি সঞ্জীবের ফোন আসেনি আসার কথাও নয় আমার সমস্ত আশা ভঙ্গের শেষ অঙ্ক আমার সামনেই ওর বাড়িতে অভিনীত হয়ে গিয়েছিল আগে একবার বিয়ে ভেঙেছে বাবা মায়ের বিপরীতে দাঁড়িয়ে নিজের সিদ্ধান্তে অবিচল থাকার তাকে রূপায়িত করার মনের জোর হারিয়েছে সন্দীপ আর অশান্তি চায় না আজ স্কুলে যায়নি স্নানের কাপড় মেলতে এসে দেখলাম কালকের সেই লাল ঘুড়িটা একটা শাখা পোশাকার ফাঁকে আটকে আছে অলিদি আজ একেবারে ঠিক সময়ে এক গাল হেসে চৈতালি ভাতের গ্রাস গুঁজে দিল সন্তানের মুখে আমি হাসলাম শিশুটি ভয়ে কুকড়ে গেল আরো আমার কদর রূপ ব্যবহার করে চৈতালি উপকৃত হচ্ছে হবেও আমার বিশ্বে ওঠা ক্ষত সম্পর্কে ওর কোনো ধারণাই নেই শিশুকে অনায়াসে খাওয়াতে পেরেই প্রসন্ন ফেসবুকেও আমার ছবি দিয়ে মিম তৈরি হবে রাস্তাঘাটে লোকজন ফিরে তাকাবে না কেউ কেউ শিউড়ে উঠবে স্কুলের রুমে সহকর্মীদের মধ্যে চাপা হাসাহাসিও হবে জলার পে নিয়ে এভাবে চলবে সবকিছু আমার জীবন এমনই এই নিয়েই আমাকে বাঁচতে হবে নিজের অপমানের কথা বার বার ভাবতে চাই না প্রত্যেক মানুষেরই বহুমাত্রিক কষ্ট আছে তবু মানুষ নিজেকে নানা কায়দায় ভুলিয়ে শোক তাপ দুঃখ অতিক্রম করে বেঁচে থাকে সুখী হওয়ার চেষ্টা করে শিশুরা যেমন খেলনা পেলে বাকি সব ভুলে থাকে আমাকে ওই খেলনাটির সন্ধান পেতে হবে বাকি দুনিয়া থেকে বিচ্ছিন্ন থাকার চাবিকাঠি ইটুকুই তো আমার হাতে আছে নিজের জন্য এর বেশি আর কিবা করতে পারি পাঁচوڑ ভাঙা দীর্ঘশ্বাসের মতো হাওয়া বয়ে যায় একটা অজানতেই চোখ চলে যায় সেই ঘুড়িটার দিকে লাল ঘুড়িটা নড়ে ওঠে শুধু তার সব উড়ান মিথ্যে হয়ে গেছে এক জায়গায় আটকে থেকে আস্তে আস্তে ছিঁড়ে ঘুরে যাওয়াই তার নিয়তি জানতে পেরে গেছে সে কেমন লাগলো গল্পটি একটু অন্যরকম গল্প ঠিকই ভালো লাগলে তোমরাও শেয়ার করো বন্ধুদের আজকের মতো নমস্কার